আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ক্লাসে। তো তোমরা যারা তৃতীয় শ্রেণীতে পড়ছো, তোমাদের পাঠ ৯ ব্যাঙের সাজা একটি গল্প আছে। আমরা আজকে সেই গল্পটাই পড়ব, অত্যন্ত সহজ ভাষায় বুঝাই দিব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমরা প্রথমেই শব্দার্থগুলো একটু পড়ে নিব, কারণ আমরা যদি শব্দার্থগুলো ভালো জানি তাহলে ভিতরের পাঠটা বোঝা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, রাজার দরবার, রাজা যেখানে সভা করেন। আর তোমাদের তৃতীয় শ্রেণী বাংলাদেশ নামে একটি ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যুক্ত হবে গ্রুপটিতে। তো রাজার দরবার কাকে বলে? রাজা যেখানে সভা করেন, বৈঠক করেন। তারপরে সিপাই, সিপাই মানে হচ্ছে কি সৈনিক, সিপাই মানে কি সৈনিক। গুজব, গুজব মানে মিথ্যা তথ্য। রটানো মানে কি ছড়ানো, মানে বলে না যে গুজব রটাবে না, মানে কি মিথ্যা তথ্য ছড়াবে না। চাবুক মানে মারার জন্য যে লাঠি, লাঠির মাথায় দড়ি থাকে, যে লাঠির মাথায় কি থাকে। বন্ধুরা চলো আমরা এবার মূল গল্পটা পড়ি, ব্যাঙের সাজা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এই গল্পে। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিল পিল করে গেল রাজার দরবারে। তাহলে পিঁপড়া কোথায় গেল? রাজার দরবারে গেল। কে গেল? পিঁপড়া গেল। পিঁপড়া গেল কোথায় গেল? রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। হ্যাঁ, কে ভাঙছে? মুরগি ভাঙছে। কি ভাঙছে? বাসা ভাঙছে। আচ্ছা, রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে আসো। তো মুরগিকে নিয়ে আসা হলো। সে ককক ককক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। কে ভেঙে ফেলেছে? সাপ। কি ফেলেছে? ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙে গেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। কি বলতেছে এবার দেখো, তাহলে মুরগিকে নিয়ে আসা হলো, সে কক করে বললো যে সাপ আমার ডিম ভেঙে ফেলছে। ঠিক আছে, তো এবার সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। ঠিক আছে, তো সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি, হরিণের বিচার করুন রাজামশাই। ঠিক আছে, বিপদ হয়েছে নি? বিপদ কই যাইতাছে?
ঠিক আছে? এবারে আসো। তো পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে, হরিণের বিচার করুন রাজামশাই। তাহলে হরিণের কারণে কি সাপের লেজে আঘাত পাইছে। এবার সাপ বলতে যে আগে হরিণের বিচার করেন। ঠিক আছে? সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে তখন ভয়। সে বলল, সারস পাখির দোষ। সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড়েছিলাম, তাই দেখতে পাইনি। আগে সাপের তাই দেখতে পাইনি সাপের লেজে পা লেগেছে। তার মানে কি দৌড় দিতে সারস পাখির কারণে দৌড় দিছে, তো যাই সাপের লেজের মধ্যে পড়ছে। মানে কি একজনের দোষ আরেকজনের উপর দেখা যাইতেছে।
মানে মূল দোষ।
এরপরে আসো, এরপরে আসো। এবার রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস পাখি বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। কি যন্ত্রণা, রাজা পড়ছেনি বিপদে। এবার বলছে যে রাজার আদেশে সিপাহীরা তখন বুলবুলিকে নিয়ে এলো। তো বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই, ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে। হ্যাঁ, শুনি আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম, গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। সারস পাখির মুখটাকে গর্ত মনে করে কি বুলবুলি ঢুকে পড়ছিল, আর ব্যাঙের কাছে শুনছে যে ঝড় হবে। আচ্ছা, ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। আচ্ছা, তো রাজা এবার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেই ইয়ো, হেই ইয়ো। এরপর দেখো, ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ তুমি মিথ্যা বলেছ কেন? চ্যাংদোলা মানে দুই হাত ধরা, দুই পা ধরে এইভাবে ঝোলায় ঝোলায় নিয়ে যাওয়া। এরপরে দেখো, ব্যাঙ বলল, ঘ্যাং করে ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজা মশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছো, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গিয়ে পড়লো ব্যাঙের গায়ে। তারপর ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল, ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। তো এটাই গল্প। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা গল্পটি ভালোভাবেই বুঝতে পেরেছো। তো পরের ভিডিওতে আমরা এই গল্পটির যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা সমাধান দিব। আশা করছি সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে।